মোদির গ্যারান্টি আর দিদির ওয়ারান্টি সে আমরা বুঝতেই পারছি দেখবেন একটা সময় ছিল সাত বছরের ওয়ারান্টি বা গ্যারান্টি বলে পাকা টাকা হ্যান ত্যান জানেন তো বাড়িতে থাকতো না আমরা ওই অত বছরের গ্যারান্টি বলে আমরা কি নিতাম অনেক ক্ষেত্রে কি দেখে যে সাত বছর পরে না দোকান খোলা ছিল যে দোকান থেকে মালটা কিনেছিলাম সাত বছরের পরে বা ছ বছরের মাথায় খারাপ হলে গেলে কি হতো দোকান থাকতো তো আর দোকান খুঁজে পেতাম না বা নিয়ে গেলেও দোকানদার বলতেন আমার মাল নয় ঠিক এই গ্যারান্টি ওয়ারান্টি হয়েছে আপনাদের মনে আছে দু সালে ফ্রিডম টু ফিফটি ওয়ান বলে একটা মোবাইলের বুকিং চলছিল অনেকের মনে হয় ফ্রিডম টু ফিফটি ওয়ান নেটে সার্চ করুন গুগলে সার্চ করুন দু থেকে দু এর মধ্যে প্রায় সাত লক্ষ পঁয়ত্রিশ সাত কোটি পঁয়ত্রিশ লক্ষ বুক হয়েছিল দামটা কত ছিল এবার মনে পড়ছে কি আপনাদের অনেক দিন হয়ে গেছে না আট বছরের কথা মনে পড়ছে না এটা গুগলে গেলে বুঝতে পারবেন হ্যাঁ হ্যাঁ বুক হয়েছিল তো অনেকে বুক করেছিলেন তো কই গ্যারান্টি এখন কোথায় ভ্রষ্টাচার হবে না না খাউঙ্গা না খানে দুঙ্গা যিনি যে বললে বলেছিলেন এই সাত কোটি পঁয়ত্রিশ লক্ষ মানুষের যে বুকিং করেছিল পিস কত টাকা রিটার্ন পেয়েছে বা কতজন মোবাইল হাতে পেয়েছে ইজ দিস গ্যারান্টি প্রশ্ন করবেন না বলেছিল ক্ষমতায় নিয়ে আসলে ডলারকে ছুঁয়ে টাকা উড়ে ডলারের থেকে বেশি হয়ে যাবে এই ধরনের কথা বলেছিল না লেটেস্ট গুগলে গিয়ে সার্চ করে দেখুন এশিয়াতে যে সমস্ত রাজ্য দেশগুলো আছে টপ দশটা দেশের টাকার বা কারেন্সির যে গুণগত মান তার থেকে নিচে আমরা চলে গিয়েছি সম্ভবত একুশ বাইশে আছি তেইশটা কান্ট্রির মধ্যে আমরা একুশ বাইশের দিকে আছি সেটাও ফেল করেছে বলেছিল নোটবন্দির কথা নোটবন্দিতে যদি সাকসেস না আমরা হয় চৌরাস্তায় উনি কি বলেছিলেন কি নিয়ে নেবেন আপনারা বলুন না ভুলে গেছেন নাকি চৌরাস্তায় বলেছিল কিছু নোটবন্দির ফলে লাভ হয়েছে না লস হয়েছে আপনাদের এলাকায় লেদের কাজ সব থেকে বেশি তো ভাই মানে এই এলাকাটাতে লেদের যারা কাজ করে তাদেরকে জিজ্ঞাসা করুন তো এখন কাজ বেশি করতে হচ্ছে কামাইনি কামাই কম হচ্ছে যিনি বলেছিলেন যার গ্যারান্টিকে আমরা আর ভরসা করতে পারছি না আর ভরসাও করবো না যে ক্ষমতায় আসলে বিদেশে যে সমস্ত কালো টাকা আমাদের গিয়েছে ফিরিয়ে নিয়ে এসে পনেরো লক্ষ টাকা করে অ্যাকাউন্টে দেবে পনেরো পয়সা তো আসেনি উল্টে কি দেখেছি আপনার আমার এই দেশ থেকে আপনার আমার পূর্বপুরুষের লড়াই আত্মবলিদান এই শ্রীরামপুরের যোদ্ধা শহীদ গোপীনাথ সাহা যিনি কুড়ি বছর বয়স পার করেননি কুড়ির আগেই দেশের জন্য জীবন দিয়েছেন সেই শ্রীরামপুরের যিনি নাম সহনা দেশের নামকে উজ্জ্বল করেছেন ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে জীবনকে উৎসর্গ করেছিলেন সেই শহীদ গোপীনাথ সাহারও কিন্তু আত্মমর্যা আত্মত্যাগেরও সম্মানীরা দিল না কি দেখলাম এই দেশ থেকে ঋণ সংখ্যা বেড়ে গেল এই দশ বছরে আর কয়েক গুণ বেশি টাকা বিদেশে চলে গেল তাহলে গ্যারান্টি আর থাকলো আর যিনি ওয়ারান্টি দিচ্ছেন একটা একটা করে বললে সারা রাত পার হয়ে যাবে তিনি কি ধরনের ওয়ারান্টি দেন তার ওয়ারান্টির কতটা যুক্তি আছে তার আমি একটা উদাহরণ দেবো না দুটো দেবো একটা দিলে হবে না প্রথম কথা হচ্ছে দু সালে নির্বাচনের সময় তিনি বলেছিলেন নন্দীগ্রামে নাকি তার উপরে কেউ হামলা করেছিল তার পায়ে নাকি চোট হয়েছিল পায়ে প্লাস্টার করে সারা ভোটের সময় তিনি হুইল চেয়ারে ঘুরলেন মানুষের সিম্প্যাথি নিলেন ভোট মানুষ দিল কি গণনা কেন্দ্রে চুরি হয়েছে আর নতুন করে বলবো না আমি কিন্তু দিনের শেষে তাদের হাতে বেশি সার্টিফিকেট আছে তারা সরকার গঠন করেছিল আজকে আড়াই থেকে তিন বছর হতে চলেছে কে তাকে ধাক্কাটা মারল আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি জেট প্লাসের ওপরে সিকিউরিটি নিয়ে ঘোরেন কে তার উপরে হামলা চালিয়েছিল কে তার প্রাণ কেড়ে নিতে চেয়েছিল এখনো আমরা জানতে পারলাম না তিনি আমাদেরকে নাকি আবার ওয়ারেন্টি দিচ্ছেন বা তার দল ওয়ারেন্টি তার ওয়ারেন্টি বিশ্বাস করতে হবে কদিন আগে দেখছিলাম দুশো স্পিডে নাকি একটা গাড়ি এসে ধাঁই করে তাকে ধাক্কা মারতে চাইছিল কপালে লেগে গিয়েছিল আমার কারো অ্যাক্সিডেন্ট নিয়ে আমি খিল্লি করবো না তার নাকি ড্যাশবোর্ড গাড়ির খুলে কপাল লেগে ফেটে গিয়েছে ভাই আমাদের অত দামি গাড়ি না থাকলেও গাড়ি সম্পর্কে একটু আগ্রহ আমাদের আইডিয়া আছে টয়টার গাড়ি সম্ভবতটা ফরচুনার ছিল ওখানকার কোনো এর গাড়িতে উনি ছিলেন ফরচুনার কোম্পানি কিন্তু এই ভিডিওটা যদি ইংলিশে ট্রান্সলেট করে বা তাদের লোকাল ল্যাঙ্গুয়েজে ট্রান্স ট্রান্সলেট করে যদি তারা এমডির কাছে পৌঁছে যায় বা সিএর কাছে পৌঁছে যায় তারা কিন্তু দেখে ভয় পেয়ে যাবে যে ডুপ্লিকেট ফরচুনার ওয়েস্ট বেঙ্গলে ঘুরছে নাকি কারণ ফরচুনার গাড়ি মাঝে মধ্যে আমরা চেপেছি সবসময় চাপেনি তো ওর যত ওই রকম অ্যাক্সিডেন্ট হয়নি যে ফর্চুনারের ড্যাশবোর্ড খুলে এসে কপালে লাগবে ড্যাশবোর্ড খুলে আসার আগে ফরচুনার সব এই ধরনের হেভিওয়েট গাড়িগুলো যেগুলো বেশি দামি গাড়ি আছে তার কি বেলুন মানে পাতি ভাষায় বলছি বেলুন আসবে খুলে মাথাটা বেলুনে যে লাগবে তাহলে ডুপ্লিকেট ফরচুনারে উনি চেপে ঘুরছিলেন তাহলে উনি একজন রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে ডুপ্লিকেট ফরচুনারের চাপচের চেয়ে জবাব দিয়ে করতে হবে আর অন্যতাই তিনি অসত্য কথা বলেছেন সেটাও ছেড়ে দিলাম কোন গাড়ি এসে তাকে ধাক্কা মারতে যাচ্ছিল সেই গাড়িকে অ্যারেস্ট করা দরকার ছিল তো ভাই তার ড্রাইভারকে অ্যারেস্ট করা দরকার ছিল তো আমার নামে মিথ্যা মামলা হয়েছিল আমাকে থানায় ডেকেছিল আমার ড্রাইভার নাকি কাকে ধাক্কা মারা দিচ্ছিল আমার কি দোষ ছিল ভাই আমাকেও ডেকেছিল আমিও গিয়েছিলাম তাহলে মুখ্যমন্ত্রীর রাজ্যের যিনি অভিভাবিকা তার গাড়ির সাথে যে করছে এরকম অন্যায় তাকে তো অ্যারেস্ট করা দরকার ছিল খুঁজে পেলাম না তৃতীয়তে আসি একটা না বললে নয় কদিন আগে দেখলেন না কপাল ফেটে রক্ত বার হচ্ছিল আমাকে ময়া লেগেছে এটা কিন্তু সত্যি কপাল ফাটা ছিল বাকিগুলো অসত্য আমার কাছে এটা কিন্তু সত্য আসিলেন তিনি হসপিটালের বেডে তার ছবি তুলে ফেসবুকে চলে গেল কিন্তু আপনারা বলুন আমরা পাড়াগাঁয়ের মানুষ আমরা কন কম উনাদের থেকে সত্যি সচেতন আমাদের মাথা ফাটা হাত ফাত পেটে গেলে বা সাপে কামড়ালে আমরা কি করি বলে আগে নাকি দড়ি বাঁধো কিন্তু এটা এটা দড়ি বাঁধাটা নয় একশো মিনিটের মধ্যে সাপের যে সাপ কামড়েছে অ্যান্টিভেনাম দিলে হয়ে যাবে দড়ি বাঁধলে কোনো কাজ হয় না সেই অর্থে কিন্তু আমাদের প্রচলিত কথা এটা বলছি না কারো হাত কেটে গেলে কারো মাথা পেটে গেলে আমরা কি করি টানা নাকড়া কাপড় যা পায় একটু জড়িয়ে দেওয়ার তারপরে ডাক্তারখানে নিয়ে যাইতো হসপিটালে তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি জেড প্লাস নিয়ে ঘোরেন তার মাথা ফেটে গেল জেট সাথে মনে রাখবেন আপনাদের জানিয়ে রাখি এই যে কথাগুলো বলে যাচ্ছি নিশ্চিত আগামী দিনে কল্যাণবাবু করবে তার কাজ হবে আমার কথাগুলোকে একটা একটা কাটা তারপরে লোকের কাছ থেকে ভোট চাওয়া উনি যে সত্যি কথা বলতে জানেন যে কথাগুলো বলছে উনি যুক্তি দিয়ে কেটে যাবেন জেড প্লাস সিকিউরিটি ঘাকলে তার সাথে ডাক্তার থাকবেই থাকবে আমার জেড প্লাস নয় আমার যে ক্যাটাগরি আমার কি রোগ হ্যান ত্যান আমার যিনি পিএসও আছে সব জানে কারণ কি তৎক্ষণিক যদি আমার কিছু হয়ে যায় যদি আপনাদের দু আশীর্বাদ আমার ওই সব কিছু নাই তাহলে কি ওষুধটা তো এনাদেরকে দিতে হবে না কিছু নিয়মিত ওষুধ খাই বা কোনো নেশা আছে না আছে টোটালটা জানতে জানাতে হবে পিএসও কে যিনি ডে জেট প্লাস নিয়ে ঘোরেন তাকে ডাক্তার সব সময় তার কাছে থাকবে একটা করে দেখবেন মমতা ব্যানার্জি যখন কোনো ট্যুরে যায় দেখবেন একটা অ্যাম্বুলেন্স থাকে এটা নিয়ম জেট প্লাসের তো মমতা ব্যানার্জির এক ভাইপোর ভাইপোর তো অভাব নেই বেশি ভাইপো হোক আমরা ওনার ভাইপো হতে পারলাম না তো মানুষ পারলাম না কবে উনি ভাইপো বলে গ্রহণ করবে সেটাই দেখার বিষয় এক ভাইপোর বিয়ে ছিল কোথায় পাহাড়ে আপনারা দেখেছেন সমালোচনা হয়েছিল প্রায় একশো তিরিশটা নাকি ডক্টর নিয়ে গিয়েছিল শিশু ডাক্তার থেকে শুরু করে বড়দের ডাক্তার পর্যন্ত আরও অনেক রোগের ডাক্তার হতে নিয়ে গিয়েছিল যাকে ওই প্রসঙ্গে আমি যাচ্ছি না তো ডাক্তার মাস্ট তাহলে দিদিমণি যখন আমাদের রাজ্যের মাননীয় অসুবিধা লাগছে ভাই আরে কাদের অসুবিধা লাগছে না হাত তুলুন তো কারো অসুবিধা লাগছে না তো ঠিক আছে তাহলে শুনে রাখুন কাজ দেবে আপনাদের ওই শুধু রাতের করে বলবে কাকে কান নিয়ে চলে যাচ্ছে কাকের দিকে তাকালে হবে না কানের দিকে একটু তাকাতে হবে তো জেড প্লাসে ডক্টর থাকে তাহলে উনি একে আর ডক্টর যখন তাকে ফার্স্ট এড তো তখনই হয়ে যেত আবে এসএস নিয়ে যেয়ে বেডে শুয়ে ছবি তুলে তারপরে ট্রিটমেন্ট করার প্রয়োজন ছিল এটা অন্যায় হয়েছে আমি এগুলো ছাড় ছেড়ে দিলাম এবার বলুন আপনারা ওয়ারান্টির কথা বলছে তিনি তার পরিবারের কাছ থেকে সুরক্ষিত তো যখন বলেছিল দুশো স্পিডের গাড়ি নিয়ে এসছে অনেক কথা বলেছিলেন যখন নন্দীগ্রাম নিয়ে অনেক কথা বললেন কিন্তু বাড়ির মধ্যে কি ঘটনা ঘটলো সে কথা আজও পর্যন্ত বলছে না এই ওয়ারেন্টি তো বাবু দিচ্ছেন ওনার পিসির হয়ে ওই ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে আস চলবে না বাস্তবের ফিল্ডে থাকতে হবে দায়িত্ব নিতে হবে বাবুকে দায়িত্ব নিতে হবে মমতা ব্যানার্জিকে কিসের দায়িত্ব যে বিয়াল্লিশটা যে প্রার্থী দিয়েছে না মমতা ব্যানার্জি দলের পক্ষ থেকে ইডি সিবিআই অনেকজনকে একবার করে মিস কল দিয়ে রেখেছে কিছু আছে মনে গেরুয়া বাইরে কি সবুজ তবে একটা কথা বলি গেরুয়া পোশাক নিয়ে আপনারা যারা আছেন কোনো প্রশ্ন নয় জানেন আপনারা গেরুয়া পোশাক কাকে দেখে দেখতে হবে যদি গেরুয়া পোশাক নিয়ে আপনি বিশ্লেষণ করতে চান গেরুয়া পোশাক নিয়ে যদি সমালোচনা করবেন বা আলোচনা করতে চান তাহলে স্বামীজি অর্থাৎ স্বামী বিবেকানন্দজির গেরুয়া নিয়ে আলোচনা করুন এই দু কালকা যোগী যারা গেরুয়া পরে মানুষের মধ্যে বিভেদের কথা বলছে এদের গেরুয়া নিয়ে ব্যাখ্যা করবেন না হ্যাঁ বিজেপির গেরুয়া নিয়ে সমালোচনা করতে পারেন কিন্তু স্বামীজির গেরুয়া প্রকৃত গেরুয়াকে নিয়ে কোনোদিন আলোচনা করবেন মানে সমালোচনা করবেন না ধরুন গেরুয়া পোশাক হচ্ছেন ত্যাগের প্রতীক আর এরা গেরুয়াকে চাপিয়ে ভোগ করার প্রতীক করে দিচ্ছে এদের গেরুয়া কেড়ে নিতে হবে বিজেপির কাছ থেকে গেরুয়া কেড়ে নিতে হবে স্বামীজির গেরুয়াকে যারা অপমান করছে সেই বিজেপির কাছ থেকে আমরা গেরুয়া আগামী দিনে কাটবো এটা আমাদের শপথ নিতে হবে এদের মনের মধ্যে গেরুয়া ভুলে রেখেছে বিজেপির গেরুয়া কারণ কস কৃষ্ণ কল্যাণী বিজেপি থেকে এসেছে এখন তৃণমূলের কেন সিট দেবে না বলে বিজেপি হয়তো ও মুকুটমণি অধিকারী বিজেপির এমএলএ এখন তৃণমূলের এমপি ক্যান্ডিডেট হয়েছে ওকে আপনি আমি ভোট দিয়ে জেতালে ও কালকে বিজেপিতে যাবে না গ্যারান্টি নিতে পারবে কেউ বলতে পারবে এই ধরনের অনেক কটা আছে আর কিছু আছে কি মিস কল মেরে রেখেছে একবার ইডি সিবিআই আইটি মিস কল মেরে রেখে দিয়েছে সে এখন তৃণমূলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন জিতিয়ে দিলেন তাকে যদি আবার ইডিসিবিআই ডাকে সবাং করতে চলে আসবে কেন অ্যারেস্ট হয়ে যাবার ভরে তো মমতা ব্যানার্জি কি গ্যারান্টি নিতে পারবেন যে আমার দলের বিয়াল্লিশ জন যারা কন্টেস্ট করছে জিতে বিজেপিতে যাবে না নিতে পারবে বা যদি যাই তাকে সঙ্গে সঙ্গে আমরা সাসপেন্ড করব। ওখানে নতুন করে ভোটের জন্য অ্যাপ্লাই করব এটা নিতে পারবে আপনাদের মনে হয় নিতে পারবে আমি এখান থেকে বলে যাচ্ছি এখানে আমি বলছি এই মাটি হয়তো করতে পারে তৃণমূলের বন্ধুরা এখানে তৃণমূলের বন্ধুরা সে আমার জবাবটা আগে দেবে তারপরে ভোটের কথা বলবে যদি মমতা ব্যানার্জি দশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকার স্ট্যাম্প পেপারে লিখে দেয় যে বিয়াল্লিশটা প্রার্থী যে কন্টেস্ট করছে তৃণমূলের একটাও তৃণমূল ছেড়ে বিজেপিতে যাবে না নশো আশির সতেরোটা প্রার্থী দিচ্ছে সব করা প্রার্থী তুলে নেবে তবে আমার একটা শর্ত আছে যদি একটাও চলে যায় বিজেপিতে মানে যদি কেউ যায় তাহলে দায়ী ভারটা মমতা ব্যানার্জি নিয়ে এই সরকারটাকে তিনি কি করবেন নতুন করে ভোট করার জন্য কনসার্ন ডিপার্টমেন্টকে চিঠি দিয়ে অর্থাৎ এই সরকারকে তিনি গণতান্ত্রিক প্রক্রিয়াতে ভেঙে দেবেন এটা শর্ত আমার একটা মনে হয় মমতা ব্যানার্জি লিখে দেবে ডক্টর বলছেন পরিবার পারিবারিক বিষয় আমি বলতে চাই না কিন্তু প্রসঙ্গক্রমে এসে যাচ্ছে ডক্টর বলেছিল যে পেছন দিক থেকে নাকি কে ধাক্কা মেরে ওনাকে ফেলে দিয়েছেন উনি ওনার পরিবারের কাছে সুরক্ষিত এই আমার প্রিয়সু আমার কত অব্দি যাই গেট পর্যন্ত যায় যদি আমার বাড়ির মধ্যেও যাই এই যেখানে আমি কথা বলছি কেউ পারবে এসে আমাকে ধাক্কা মারতে মনে হচ্ছে ছেড়ে দেবে প্র্যাকটিস এক সেকেন্ডে দুটো করে গুলি বার করার প্র্যাকটিস এক সেকেন্ডে যেটা আছে গুলি দুটো করে ছুটবে এই ধরনের ধরো একটা প্রিমিয়ার ড্রাস্ট প্র্যাকটিসের কথা এইটা আছে তো এরকম থাকে এইটা আসবে এক সেকেন্ড এখানে দুটো করে গুলি মারতে হবে তো এইটা করে এখানে এসে আছে মনে হয় ধাক্কা দিলে পার পেয়ে যাবে ও ধাক্কা দিলেও ওই দিদি পার পেয়েও তারপরে গুলিটা কিন্তু লাগবেই যেখানে চাইবে সেখানে মারবে আগে একে ফর্টি সেভেন নিয়ে গুরত এখন একে ফর্টি সেভেন নাই না এম ফাইভ দিয়েছে কারণ আমি জিজ্ঞাসা করলাম ও নেটে সার্চ ফার্চ করে দেখলাম যে এম ফাইভ আর একে ফর্টি সেভেনের কী ব্যাপার একে ফর্টি সেভেন হচ্ছে একদম ধার ধার করে উড়িয়ে দেবে আর এম ফাইভ হচ্ছে যেখানে টার্গেট করবে সেখানেই নাকে তো নাকে চোখে তো চোখে কপালে কপালে দিয়ে ঘুরছে বুঝতে পেরেছেন তো আমি বোঝানোর জন্য বলছি তাহলে মমতা ব্যানার্জির সাথে তো পি ছিল হয় পিএসও ধাক্কা মেরেছে না পিএসও ওখানে ছিল না আর নাহলে পরিবারের লোক ধাক্কা মেরেছে ফেলেছে ক্লিয়ার করা দরকার তাই নিয়ে কোনো স্টেটমেন্ট হলো না অর্থাৎ নিজের পরিবারের প্রতি তার কনফিডেন্স নাই আর যদি পিএসও ধাক্কা মাত্র ছেড়ে দিত মনে হয় তো ব্যাপারটা যে তার পরিবারের প্রতি তার যখন কনফিডেন্স নাই বিয়াল্লিশটার প্রতি কিভাবে কনফিডেন্স রাখবে তাই আপনাদের বলবো ভোটটা ওই জায়গায় দেবেন যারা ভাবছেন বিজেপিকে আটকাতে গেলে তৃণমূলই লাগবে দিনের শেষে মূল কিন্তু ক্ষমতায় আসবে আর যারা ভাবছেন জোড়া ভুলের অত্যাচারে বিজেপিকে বড় ফুলকে ভোট দেব একটু শুধু বলে রাখি দু হাজার একুশের পরে যে অত্যাচার আইএসএফ এর সাথে হয়েছে বিজেপির সাথে হয়েছে ভিন্ন রাজনৈতিক দলের সাথে হয়েছে কিন্তু আইএসএফ এর চেয়ারম্যান কোনোদিন মমতা ব্যানার্জির সাথে বসে চা খাইনি বাবু কিন্তু এক জায়গায় এসি ঘরে বসে চা খেয়েছে এটা মাথায় রাখবেন আমি সেই দিনকেই চা খাবো যেই দিন এই গেছি আর সন্ধ্যা বাজার বা সকাল বাজারে তৃণমূল বিজেপি আই কংগ্রেস যে দলের নেতা হোক না কেন এক জায়গায় বসে অন্তত নন এসিতে চা খাবে মারামারি করবে না সেই দিন অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীর সাথে বসে দরকার লাগলে বসে চা খাবো তুমি নিচের তলায় মারপিট লাগাবে আর ওপর চা খাবো আমার দ্বারাই হবে না তো যারা বলছেন ভাবছেন জোড়া ফুলের অত্যাচারে বড় ফুলকে নিয়ে আসি সাইজ করবে তারা কিন্তু দিবা স্বপ্ন দেখছেন এরা এক জায়গায় বসে চা মারামারি করে মরছেন বুথের স্তরে আসুন আইএসএফ হাতকে শক্ত করুন না জোড়া ফুলের প্রতি ভরসা করবেন না আপনি বড় ফুলের প্রতি ভরসা করবেন একদম নয় আসুন খাম প্রতি ভরসা করুন খাম চিহ্ন আপনার ওপরে যে অত্যাচার হয়েছে আইনের মাধ্যমে যথাসময়ে যোগ্য জবাব দেবে তাই আপনাদের বলবো বক্তব্য আর আমি দীর্ঘায়িত করব না শেষে এসে বলছি আমার কাছে বললো কে নাকি ভয় দেখাচ্ছে আমাদের আমাদের ছেলেদের নাকি মিথ্যা দেবে একটা কথা কথা বলি নেতাদের বাদ দেন জেলার বাঘ বীরভূম জেলার বাঘ তৃণমূলের কাছে নাম কি অনুব্রত মন্ডল জেলের ভাত খাচ্ছে তিহার জেলের ভাত খাচ্ছে শাহজাহান শেখ বলেছিল যতটুকু আমি খবর পেয়েছি যে সূত্র যে পাঁচ দিনের মধ্যে তোকে জামিন করিয়ে দেবো তুই ধরা দে ও তো ধরা দিতে চাইছিল না আমি কিন্তু বারবার সেই সময় বলেছিলাম যখন শুনছি সাজান শেখ ধরা পড়বে ধরা পড়বে ধরা পড়বে আমি কিন্তু মাইকের মিডিয়ার মাধ্যমে বলেছিলাম সাজান কোর্টে এসে স্যালেন্ডার করুক ও যদি বাঁচতে চাই আমি ভেবেছিলাম হয়তো ভিডিওটার কাছে পৌঁছে যাবে একটু বিশ্বাস করে কারণ আমি তো জানি তৃণমূল তার স্বার্থের জন্য যাকে দরকার তাকে বলির বাঁকড়া বানাবে দেখেছি তো আমরা ভুলে যাইনি তৃণমূলের আচরণের কথা আপনার এলাকায় বলুন না একটা সময় ছিল যারা তৃণমূলকে দলে নিয়ে এসেছে তারা আজকে সাইড লাইনে কারণ তারা হয়তো ঠিকঠাক তোলা তুলতে পারেনি ভাগ দিতে পারেনি যারা দুদিনের আজকে যারা তোলা ঠিক করে দিচ্ছে তাদেরকে নিয়ে আসলো কিন্তু যারা মার খেয়ে কেস খেয়ে দলটা করলো তারা কোথায় আজকে সাইড লাইনে যার যখন দরকার লাগবে তাকে ধরে যে দিয়ে দেবে এক সপ্তাহের মধ্যে বলেছিল কি বার করবে এখন কি বলছে ওর ব্যাপারও বুঝে নেবে আর সেই সাজান সে কী বলছে বলুন তো এখন বলছে নাকি আল্লাহ বিচার করবে অবশ্যই আল্লাহ বিচার করেছে আল্লাহ বিচার করেছে আমি ধর্ম নিয়ে ধর্ম আমি ধর্ম নিয়ে কথা বলি না কিন্তু ওর প্রসঙ্গ টেনে বলছি হ্যাঁ আল্লাহ বিচার করেছে তুমি গরিব মানুষের তুমি দলিত মূল নিবাসী মুসলিম সমাজের জমিগুলোকে দখল করে নেবে নুনা পানি ঢুকিয়ে দেবে ও দলিত বলে আল্লাহ কি চুপ থাকবে ও আদিবাসী বলে কি আল্লাহ চুপ থাকবে ও গরিব মুসলমান বলে কি আল্লাহ চুপ থাকবে তোমার বিচার আল্লাহ করে তোমাকে জেলের ভাত খাওয়াবে আল্লাহ এখন আল্লাহ বিচার করবে বলছে কি অন্যায় করেছ ওখানে তোমার দলের পাঙ্গরা রাতের অন্ধকারে মা বোনদেরকে ডেকে পিঠা বানানো তো আর তুমি নাকে তেল দিয়ে নাকি তোমার ডাই টান অন্যায় করতো তুমি চুপ করে বসে ছিলে আল্লাহ বিচার করছে তুমি কা আল্লাহ না জেল থেকে বার করে যত রকম ভাবে সিবিআই বা যারা তদন্ত করছে জেলে যেতে পচায় শুধু সাজান শেখ নয় যারা অন্যায় করেছে সেইটা আমরা সৃষ্টিকর্তার কাছে চাইব চাইবো না এখন উনি সিম্পাতি পাওয়ার জন্য আল্লাহ বিচার করবে বলছে তো আল্লাহ বিচার হচ্ছে এই পাড়াতে যারা চারানার মস্তান আছে বলবেন এখন সাজান শেখ গেছে এর পরে যাবে কে লাইন কার আছে ও হ্যাঁ হ্যাঁ মমতা ব্যানার্জি যাকে বলেছিল না তুই বোম্বাদিস ব্যাপারটা আমি আপনাকে বলি জঙ্গলের রাজাকে খিদে পেয়েছে এখন তো এখন তো যেহেতু রাজা কেন বলছি বুঝতে পারছে না সর্বোচ্চ ক্ষমতা নিয়ে আছে খিদে পেয়েছে ছাগল বাচ্চা দিলেও খাবে আর ফুটফুটে হরিণ ছানা দিলেও খাবে খিদেটা নিবারণ করতে হবে এখন কি দিচ্ছে ছাগল বাচ্চাগুলোকে দিচ্ছে বুঝতে না বুঝাতে হবে আরো খুলে এখন তো এমসি এমসিসি চলছে এখন কোড অফ কন্ট্রাক্ট চল চলছে তো ওই জন্য বেশি কিছু বলতে পারছি না বুঝতে একটার পর একটা দিচ্ছে দেখুন আর যারা ফাঁসছে দল হাত তুলে নিচ্ছে আর আমি এখানে আপনাদের বলে যাই আমাদের ভালোবাসার মানুষ কর্মী সমর্থক যারা আছেন আপনাদের উদ্দেশ্যে বলছি বুক ফুলে রাজনীতি করুন মামলা হবে জামিন হবে আমাদের একটা কথা বলে যাচ্ছি আমাদের দলের এক নেতা হাওড়া জেলার জোনাব হাজি মুজিবার রহমান সাহেবকে মিথ্যা মামলায় দীর্ঘদিন জেল খাটিয়েছে এখনো আছে একটা মামলা বাকি আছে আমরা মামলার আজকে আমি গিয়েছিলাম এর আগে আমাদের নেতৃত্বরা গিয়েছে আপনাদের বলে রাখি মিলিয়ে নেবেন আমরা জামিন করিয়ে যে মামলাগুলো হচ্ছে কোয়াশিংয়ে যাব কোয়াশিংয়ে গিয়ে মামলাটাকে নিষ্পত্তি করব যে ওর নামে মিথ্যা মামলা দিয়েছে তার নামে আমরা মানহানির মামলা করব আমরা ছাড়বো না তো আমার ভালোবাসার মানুষদেরকে আইএসএফ এর ভালোবাসার মানুষেদেরকে যারা ডিস্টার্ব করবে আপনার চিন্তিত হবেন না মামলা হবে সকালে উকিল আপনার জন্য কোর্টে পৌঁছে যাবে আপনাকে জামিন করানো হবে যদি এখানে না জামিন হয় সুপ্রিম কোর্ট থেকে জামিন করিয়ে মালা পরিয়ে আপনার বাড়িতে পৌঁছে দেওয়া হবে তারপরে আপনাকে নির্দোষ প্রমাণ করে যে আপনার দাদা দিদির কথা শুনে যে আপনাদের নামে মিথ্যা মামলা করবে আমরা দেখব তার যদি টাকা পয়সা বেশি থাকে তার বিরুদ্ধে কীভাবে করবো দুটো ধরনের মানহানি মামলায় একটা টাকা ফাইন পাওয়া যায় আর একটা জেল খাটানো যায় যার দেখবো বেশি টাকা আছে সে কিভাবে জেল খাটানো যায় সেই মানহানি মামলা দেবো আর যার দেখবো টাকা কম তার কাছে ওই একশো কোটি দেড়শো কোটি দুশো কোটি টাকার মানহানি মামলা ঢোকাবো আর বুঝতে পারছেন না যার টাকা আছে তাকে জেল খাটাবো আর যার টাকা নেই তার কাছে বলবো মানহানি আমার টাকা দাও মানে তোমার চোরবি বেশি করে কাটাবো আমরা দাদার কথা শুনে ওই এমপির কথা শুনে এম এর কথা শুনে মানহানি মামলা করবে মিথ্যা মামলা দেবে প্রস্তুত থাকুন ভাই শেষ করবো একটা আপনাদের দায়িত্ব নিতে হবে পারবেন দায়িত্ব একটা দেবো একটা দায়িত্ব দেবো নিতে পারবেন এখানে হাজার হাজার মানুষ এসেছেন তো সবাই কিন্তু আমাদের পার্টির অ্যাক্টিভ কর্মী নয় অ্যাক্টিভ কর্মী কত আছে এক সবাই ভোটার সমর্থক ভালোবাসার মানুষ আপনাদেরকে এই শুধু বিশে মে নয় মে মাসের কুড়ি তারিখ নয় গণনার দিন পর্যন্ত পার্টির অ্যাক্টিভ কর্মীর ভূমিকা পালন করতে হবে পারবেন তারপরও থাকতে হবে পারবেন যারা পারবেন এটা হাত তুলুন তো পারবেন তো আপ আমাদের অ্যাক্টিভ কর্মীর কাজ কি বাড়ি বাড়ি থেকে লোককে বোঝানো তো খামচিন্নে ভোটটা কেন দিতে হবে ওরা আয় ওরা বলবে বিজেপি চলে আসছে মাস্টার সাহেব বলেছে আমি একটা সিটের কথা বলছি রায়গঞ্জ ওখানে মোহাম্মদ সেলিম সাহেব বিদায়ী এম এমপি ছিলেন কংগ্রেস প্রার্থী দিয়ে মোহাম্মদ সেলিম সাহেবকে তৃণমূল প্রার্থী দিয়ে সিপিএম প্রার্থী দিয়ে ভোট কাটাকাটিতে কী হলো বিজেপি চলে আসলো এই ধরনের আরও বাকি সতেরোটা সিটের ডেটা আমাদের কাছে রেডি আছে আমরা সব উদাহরণ দিতে পারি ওরাই ভোট কাটাকাটি করে বিজেপিকে নিয়ে এসে দাঁড় করাচ্ছে কেন বিজেপির ভয় দেখি আমাদের ভোটটা লুটবে ওটা আমরা হতে দেব না দেখ ওই প্রসঙ্গে যাচ্ছি না আপনারা আছেন যারা একটা আমি ঘটনা বলি ঘটনার সাথে উত্তর দেবো আমি বাস একবার ক্যাব ওলা উবেরের মতো একটা ক্যাব বুক করে আমি যাচ্ছিলাম আজমির শরীফে যাওয়ার পথে একটা ড্রাইভারের সাথে পরিচয় হয়েছে যে ড্রাইভার চালাচ্ছে আমি মুখে মাস্ক ছিল আমি কে না কে আমার পরিচয় কিন্তু জানি নি বলতে বলতে দেখি বিজেপির বিরুদ্ধে প্রচুর বলে যাচ্ছে আমার কৌতুহসে জিজ্ঞাসা করলাম দাদা আপনি এত বিজেপির বিরুদ্ধে বলছেন কেন কি ব্যাপার আপনার নাম কি প্রথম ভাবনা হয়তো মুসলিম নাকি আমি আপনাদের বলি মুসলমানদের শুধু বিজেপি ক্ষতি করেনি কেউ যদি মনে করে শুধু মুসলমানদের ক্ষতি করছে সে চরম মানে অসত্যটাকে জানে না বলে সে চরম ভুল করছে বিজেপি এই ভারতীয়দের ক্ষতি করছে বিজেপি রাষ্ট্রায়ত্ত সম্পত্তি কুলোকে বিক্রি করে দিচ্ছে যে সম্পত্তির ওপরে আমার হিন্দু মা বাপেরও ভাগ আছে আপনার আমারও অধিকার আছে সেইগুলো বিক্রি করে বিজেপি নাগরিকের ক্ষতি করছে তো আমি বললাম আপনি এত বলছেন কেন বলছে একটা সময় বিজেপির ওই হিন্দু খাত্রে মেয়ে হ্যাঁ হিন্দুকে বাঁচাবার টোপো আমি খেয়ে নিয়েছিলাম অর্থাৎ বিজেপির হয়ে ভোট করিয়েছি বা বিজেপিকে ভোট দিয়ে আমরা আনলাম এনে কি দেখেছি যখন নন বিজেপি সরকার ছিল দিনে নটা দশটার দিক মানে দিনে যে মেহনতটা করতাম তিন চার হাজার টাকা ইনকাম হতো গাড়ি চালিয়ে এখন মেহনত দ্বিগুণ করে দিচ্ছি অনেক বেশি মেহনত করছি এখন ইনকাম কত হচ্ছে অনেক কম আমি তাহলে আপনি একজন ক্যাব ড্রাইভার আপনি বিজেপি এরম করে কি লাভ পারবেন বিজেপিকে হারাতে বলতে যে ভুলটা করেছি আমাদের পরের প্রজন্মর কাছে বা আমাদের যারা ছেলেপুলে আছে তাদেরকে এই যে পাপটা করেছি পাপের প্রাশ্চিত্য আমাকে করতে হবে আমি কীভাবে বলছি আমি ক্যাব ড্রাইভার আমি দশটা ভোট যদি বিজেপির কাছ থেকে মাইনাস করতে পারি অন্তত পরের প্রজন্মকে বলবো আমি পাপ করেছি অন্তত সেটাকে আমি কিছুটা হলো প্রাশ্চিত্য করলাম তাই আমরা দু হাজার আগে যারা ভেবেছিলাম বিজেপি আমাদের উপকার করবে আমরা দু সালের আগে যারা ভেবেছিলাম তৃণমূল আমাদের উপকার করবে আমরা এসে দিনের শেষে কি দেখছি উপকার তো দূরের কথা আমাদের অপকার হচ্ছে শিক্ষার কথা যারা বলেছিল স্বাস্থ্যের কথা যারা বলেছিল মান উন্নয়নের কথা যারা বলেছিল উল্টে আমরা কি দেখছি স্বাস্থ্য কেন্দ্রের অবস্থা খারাপ শিক্ষা কেন্দ্রের শিক্ষক নয় সবটাই ভেঙে ফেলেছে লিগাল ইল্লিগাল মদের দোকান আমাদের পাড়াই পাড়াই শুরু করে দিয়েছে তো এই যে পাপ আমরা করেছি পাশ্চিত্য আমরাই করবো তো নাকি ভাই তো তার কথা ধরে বলছি আপনারা দায়িত্ব নিন দশটা করে ভোট বিজেপি আর তৃণমূল থেকে মাইনাস করিয়ে পাপের করিয়ে পক্ষে নিয়ে আসুন এটা পারবেন ভাই যারা এসেছেন দশটা করে ভোট পারবেন তো আমরা যতটুকু পর্যন্ত এখন পর্যন্ত আমরা মানুষের সাথে মিশেছি প্রায় লক্ষাধিক ভোটে কিন্তু আমরা অ্যাচিভ করেছি অর্থাৎ রিচ করেছি আমরা পৌঁছে গিয়েছি আর একটু আগামী কুড়ি তারিখ আগে পর্যন্ত আমরা যদি সবাই দায়িত্ব নিই আমরা আমরা এখান থেকে জনগণের কণ্ঠ হয়ে পার্লামেন্টের মধ্যে যাব পার্লামেন্টে গিয়ে সন্তোষপুরের গার্মেন্ট শিল্প বস্ত্র ব্যবসায়ীদের যে অসুবিধার কথা তুলব আমরা পার্লামেন্টে গিয়ে এখানকারের লেদের যারা কাজ করছেন লেদের সাথে যারা ব্যবসার সাথে যুক্ত তাদের সমস্যার কথা তুলব আমরা পার্লামেন্টে গিয়ে কৃষকদের সমস্যার কথা তুলব আমরা পার্লামেন্টে গিয়ে এই লাইনে যাতে রেল লাইনে আরও বেশি লোকাল দেওয়া যায় এবং এখানে আরো রেলমান চিত্রে যদি মান যুক্ত করা যায় ফুটফল্য থেকে শুরু করে তার কথা তুলবো আমরা পার্লামেন্টে গিয়ে জনগণের জনপ্রতিনিধি হয়ে কথা বলবো এই বলে আমি আপনার